আমার জমিনের উপরে কেরা হয়ে রয়েছে রেডে, যা দেখি। এই রুবেল ভাই নাকি? কি ভাই, দিন দুপুরে কি আকাশে তারা গুনতেছ নাকি?
ধুর, আকাশের তারা না, একটু চিন্তায় চিন্তায় আছি, চিন্তায়।
কি ভাই, কি তাইলে কি চিনতে?
এক হালায় একটা গল্প কইছে বুঝছস, এটা
এক হালায় একটা গল্প কইছে,
এই গল্পের মধ্যে বুঝছস একটা প্রশ্ন আছে। আমার
একটা কি প্রশ্ন আছে?
প্রশ্ন আছে,
এরে এর আগে কতক্ষণ চেতে লই, এ যদি না চেতে তাহলে তো ভেজাল, চেতাই তৈব।
প্রশ্নটা হলো কি যে এমন একটা গল্প কইছে আমারে, গল্পটার মধ্যে একটা প্রশ্ন আছে, এই প্রশ্ন আমার উত্তর দিতে হইব বুঝছো।
এমন একটা গল্প আছে যে প্রশ্ন আছে, প্রশ্নটা আমার কইতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ হ হ হ,
আগে বোঝ গল্পটা শোন আগে।
আগে বুঝ গল্পটা, আগে হোক আগে।
তুই কি মজা করতে আইছস?
তুই কি মজা করতেছ?
গল্পটা শোন
ধর বেটা, আগে গল্পটা হোক, কেমনটা ঠেকে।
কেমনটা থাকে। অমনে না অমনে না,
অমনে না অমনে না,
আমি কইতে চাইছি যে একটা গল্প কইছে একবার আমারে,
আমি কইতে চাইছি তো একবার গল্প কইতেছে।
কেমন না থাকে।
আরে বয়, কেমনটা ঠেকে কয়ে লাভ আছে? বয়,
সুন্দর একটা গল্প কইছে আমার একজনে,
সুন্দর একটা গল্প কইছে,
গল্পটা শোনার পরে একটা প্রশ্নটা দিচ্ছে, প্রশ্ন উত্তর দেওয়া লাগবো।
একটা গল্প কইছে, প্রশ্নটার ভিতরে একটা গল্প আছে, শোনা লাগবো। কি অমনে না, আমি কই আবারও
অমনে না, আমি কই হন এক আবারও দেখে কিন্তু প্যারার মধ্যে আছি, ও আমার প্রশ্নটা দেওয়াই লাগবো।
কি প্রশ্ন তোর দেওয়া লাগবো?
হন
হন
আবার
আবার
কি রে ভাই, কার পাল্লা বললাম
কি রে ভাই, কার বললা বললাম যাবি?
এনে যাবি? আমি যাম কে?
আমি যামকে?
আমি তোর আগে হেনে এনে
আমি তো কেবল আইলাম, তাতে কি হয়েছে?
এই জমি কি তোর বাহের?
জমিন তো আমারই।
তুই তুই থাক, আমি যাই।
না না, বয় বয় বয়, কি হয়েছে প্রশ্ন? কি কি প্রশ্ন ক ভাই ক।
সুন্দর একটা কথা কই।
সুন্দর একটা কথা কই।
আবারও
আবারও
তুই কি প্রশ্ন করতে দিবি না আমারে?
তুই কি প্রশ্ন আমার করবা দিবি না?
তোকে জমি নাই নে? না না না, তোকে জমি এটা, হ্যাঁ তোকে জমি হেরে ক, যদি তোকে জমি হয়ে যায় তুই তোকে জমিতে বয়ে থাক, আমি তোর লোক কোনো কথা কম না, আমি যাই।
হ্যাঁ আমার না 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 ভাই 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 ভাই,
আবার কি হলো? তুই তো আমার কথা শুনোসই না।
কি কথা শুনলাম না, ওই যে প্রশ্নটা কি জানি
হ্যাঁ, এক বেটায় আমার একটা গল্প কইতাছে,
একবার আমার গল্প কইতাছে,
আবারও শুরু করেছে,
এরা একটু চেতে লই ভালো করে।
মেজাজ গরম করিস না আমার।
ভাই মেজাজটা আমার গরম করিস না,
আবার ঘুরে ঘুরে একই পেশাল।
আবার ঘুরে ঘুরে একই ভেসাল। তো প্রশ্নটা কি? প্রশ্নটা কি? এ ঘুরে আগে গল্পটা তো শুনবি।
আগে গল্পটা তো শুনবি, তুই কি আমার কপি করতেছস?
আমি কি কপি করতেছি? একটু তো না, তুই যা কইতেছ তাই।
এম কর এম কর, এখন হন, আমি তোর একটা গল্প কমু, তুই কি শুনবি? যদি শুনস তাহলে আমি কমু, নাহলে কমু না, ঠিক আছে? শুনবি?
হুম হুম।
তাহলে আমি থাকবি, নড়বি না। এক লোক আমারে কইতাছে কি যে একটা বড় একটা গল্প কইছে, যে গল্পটা শোনার পরে কয় কি কয় এটার মধ্যে প্রশ্নটা উত্তর দেওয়া লাগবো। তখন আমি উত্তর দিম কেমনে? তো সেই গল্পটা আমি পারতাছি না, প্রশ্নটা তুই একটু শুন, যদি পারোস আমার একটু আমার উপকার, আমার মাথা চুলবাল সব উঠে যেতেছে গা। শোন, এক লোক ইয়াং বয়সের, তা হ্যাঁ কি করছে
এক লোক ইয়ান বসে আমি
ভাই, তোর কথা কই নাই, তুই মনে কর
মনে কর
থাক মনে যা।
না ভাই, ক ভাই ক, কি হইছে ক। আমি এই যে
হ্যাঁ জিল্লু, এক লোক বিয়া করছে, যেই মেয়ের বিয়া করছে ওই মাইয়ার মা ছাড়া আর কেউ নেই দুনিয়াতে।
ভাই বিয়া তো আমি করছি, ওই মায়ের তো মাই নেই।
আমি তোর বিয়ের কথা কইছি, এ তুই কি মজা করতে নাইছস? যা ফাইলিং করতেছে ও জমি দেখা খালি বড় বড় কথা কইতে হবে। এখন তুই গেলি না যা, আবার খারাপ হইছে, যাই না তুই
No, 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 no.
ফাউল জানি। এখন চ্যাংড়া পোলান গুলো দেখলে মধ্যে কান ফেলে গরম করে জান তো।